যাব মা কামাখ্যাকে দর্শন করতে, সেটাও কিন্তু প্রথমবারের মতো। এর আগে কখনো মা কামাখ্যাকে দর্শন করা হয়নি। আসামে এসেছি বেশ অনেক কয়েকবার, কখনো কিন্তু সময় করে যাওয়া হয়নি। আজ হঠাৎ করেই কিন্তু যাচ্ছি আমরা, সেভাবে কোনো প্ল্যান নেই। এখন সকালবেলায় আমরা সকলে রেডি হয়ে বেরিয়ে গেছি। জেঠু বাড়ি থেকে আসতে 3.5 ঘন্টা মতো লাগলো আমাদের। মা কামাখ্যার মন্দিরে কিন্তু আমরা পৌঁছে গেছি। এরপরে মাকে দর্শন করার পালা, পুজো দেওয়ার পালা। মায়ের পুজো দিতে যা যা দরকার আমরা সেগুলো কিন্তু নিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে আমরা যতটুকু প্রয়োজন অতটুকুই কিন্তু নিচ্ছি, খুব বেশি নিয়ে কি দরকার। মাকে যদি আমি মন থেকে ভক্তি করি, মা কিন্তু সেটাই গ্রহণ করবে সবার আগে, তাই না বলো? যতটুকু প্রয়োজন ততটুকু আমরা নিয়ে নিচ্ছি। যেহেতু সকলে আমরা একই বাড়ির লোক, তাই আলাদা আলাদাভাবে কিন্তু নিচ্ছি না, একসঙ্গেই সমস্তটাই নিচ্ছি। আর প্রথমবার আসছি, সত্যি বলতে মনের মধ্যে কিন্তু একটা আনন্দ ছিল। আর আমার অনেক দিনের আশা ছিল আমি মা কামাখ্যার কাছে এসে পুজো দেব। সেই স্বপ্নটা বা আশাটা এত তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে সেটা কিন্তু ভাবিনি। বাড়ি থেকে আসার সময় একবারের জন্যও কিন্তু কেউ ভাবেনি যে আমরা এবারে কামাখ্যা যাচ্ছি। এর আগেও আসাম বহুবার এসেছি, কখনোই যাওয়া হয়নি। আর গৌহাটিতে কিন্তু আমার এক দিদি বাড়ি রয়েছে। দিদি বাড়ি বলতে জেঠুর ছোট মেয়ের বাড়ি। তো সেই সূত্রেই আসা, এখান থেকে দিদি বাড়িতে একটু দেখা করে যাব। আমাদের লক্ষ্য ছিল আমরা মাকেই দর্শন করব। সেই লক্ষ্যেই কিন্তু বাড়ি থেকে বেরিয়েছি। আর এখান থেকে পুজো দেওয়ার পরে মা বাবা বাড়ি চলে যাবে, আমি আর দিদি আর 2-4 দিন থেকে তারপরে বাড়ি যাব।
আমি তো দূরের কথা, আমার বাবা আসামে এত বছর থেকেছে, কখনোই কিন্তু এই মন্দিরে বাবা প্রবেশ করেনি। আর আজকে প্রচুর পরিমাণে ভিড় ছিল। এখানে চিফ মিনিস্টার এসেছিল, সেই সূত্রে ভিড়। আর এমনিতেও রোজকার কিন্তু খুব ভিড় থাকে, সেভাবে ভিডিও করতে পারিনি, এতটা পরিমাণে ভিড় ছিল। আর সত্যি বলতে ফোনটাও বের করে যে ভিডিও করব তারও কিন্তু রিস্ক ছিল। আমাদের সামনেই একজনের ফোন একদম গায়েব হয়ে গেল চোখের সামনে। মানে কি করার আছে, কিছুই করার নেই সেখানে। কে যে নিয়ে গেল এত ভিড়ের মধ্যে বোঝাই গেল না। তাই সেভাবে কিন্তু তোমাদের সামনে আমি ভিডিও ক্লিপ ধরতে পারিনি। আর মন্দিরে তো ফোন অ্যালাউ ছিলই না। মন্দিরে ঢোকার আগেই বাইরে থেকে ফোন বন্ধ করেই মন্দিরে প্রবেশ করতে হয়। সেই বাইরে থেকে যতটুকু তোমাদের আমি দেখাতে পেরেছি ততটুকুই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর মায়ের মন্দিরে এসে সত্যি বলতে মনটা কিন্তু ভীষণ ভালো লাগছিল। প্রথমবারের মতো আসছি, সেদিক থেকে খুব ভালো লাগছিল। মাকে ভালোভাবে পুজো দেব। চলো পরবর্তী ব্লগে মায়ের পুজোর যতটা অংশ আমি ক্লিপ ধরে রাখতে পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করাবো। আর তারপরে খুব সুন্দর একটা ভিউ কিন্তু তোমাদেরকে আমি দেখাবো নেক্সট ব্লগে। পুরো গৌহাটি তোমাদের আমি দেখাবো।